হ্যালো বন্ধুরা, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েডের একটি সমস্যা এবং তার সমাধান দেওয়ার চেষ্টা করব। সেটি হচ্ছে যে অ্যান্ড্রয়েডে আমরা নেট অন করলেই দেখা যায় আমাদের ডিসপ্লেতে অ্যাড শো করে, অ্যাড আসে, মানে আপনার শুধু শুধুই পেজ ওপেন হয়ে আপনার অ্যাড চলে আসে, যার ফলে আমাদের নেট তাড়াতাড়ি চলে যায় এবং আপনার ফোনটিও স্লো হয়ে যায় এবং নানান ধরনের লিঙ্ক দিয়ে থাকে, যার ফলে আমরা যদি কোনো কারণে ক্লিক করি তো আপনার এমন হতে পারে আপনার ফোনে ভাইরাস চলে আসতে পারে। তো এটা হচ্ছে যে বিরাট একটি সমস্যাই বলা যায়। তো আমি আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করব, কারণ দেখা যায় অনেকেই আমাকে কমেন্টস করে ভাই অ্যাড ব্লকার কোনো একটা সফটওয়্যার দেন যেটার মাধ্যমে অ্যাড ব্লক করতে পারি। আসলে অ্যাড ব্লকার সফটওয়্যারগুলো আপনি ইউজ করতে হলে আপনাকে প্রথমেই রুট করতে হবে, সেটটাকে আপনাকে রুট করতে হবে। তো সেট রুট করা বিষয়টা হচ্ছে একটু ঝামেলা, আর আমার কাছে আমি প্রেফার করি যে আমি রুট করা লাইক করি না। সেট রুট বিষয়টা আসলে আপনার অনেক সেট ইজিতেই হয়ে যায়। আবার স্যামসাংয়ের যে ফোনগুলো আছে এগুলো রুট হয় না, আর রুট করলে আপনার কিছু সমস্যা আছে। তো এগুলো নিয়ে আমি অবশ্য আপনাদের টিউটোরিয়াল দিছি সুবিধা এবং অসুবিধা নিয়ে রুট করার। তো ওই আপনি যখন রুট করবেন, যদি আপনার ফোন রুট থাকে তো আপনাকে অ্যাড ব্লকার নামে আপনি প্লে স্টোরে সার্চ করলেই সফটওয়্যারটা পেয়ে যাবেন। আমি এই যে দেখাচ্ছি অ্যাড ব্লকার, প্লে স্টোরে যাবেন, অ্যাড ব্লকার, এই সফটওয়্যারগুলো শুধুমাত্র আপনার রুট ফোনেই আপনার এই যে অ্যাড গার্ড কন্টেন্ট ব্লকার, এই সফটওয়্যারগুলো আপনার রুট ছাড়া চলবে না। তো এই সফটওয়্যার আপনাকে রুট করে ইউজ করতে হবে। তো এই যে এখানে ফার্স্ট অ্যাড ব্লক ফার্স্ট, এটা খুবই জনপ্রিয় একটি সফটওয়্যার। অ্যাড ব্লক করার জন্য অবশ্যই আপনাকে রুট লাগবে। তো যাই হোক, আমি রুট ছাড়া আপনাদের রুট করা ছাড়া কীভাবে এই অ্যাড আসা বন্ধ করবেন সেটা আমি বলবো। তো কিছু সফটওয়্যার আমরা যখন ইনস্টল করি প্লে স্টোর থেকে, তো দেখব যে আমরা যখন আমাদের ফোনে কিন্তু প্রথম অবস্থায় আমাদের ফোনে আপনার অ্যাড আসে না, নতুন অবস্থায় অ্যাড আসে না। যখন আমরা সফটওয়্যার অনেক ইনস্টল করি থার্ড পার্টি অ্যাপস, এই থার্ড পার্টি অ্যাপসগুলোর কারণে আমাদের ফোনের মধ্যে অটোমেটিক অ্যাড চলে আসে। যেমন অ্যাডটা হচ্ছে যে দেখা যায় প্লে স্টোর থেকে একটা সফটওয়্যার ডাউনলোড করলেন, ডাউনলোড করার পর দেখেন যে এটা ওপেন করার পর আপনার অ্যাড শো করছে, তখন বুঝবেন যে এটা অ্যাড শো করবে। তো এটা আপনার ফোন থেকে ডিলিট করে দিবেন। অনেকের আবার করে না, তো যাদের করে না তাদের ফোনে রাখবেন। আর যাদের ফোনে দেখবেন যে সফটওয়্যারটা ওপেন করার পর নেট অন থাকার সময় যে অ্যাড শো করতেছে, তখন বুঝবেন যে এটা অ্যাড শো করায়। আর অ্যাড শো করে যখন আপনি ক্লিক করবেন অ্যাডের মধ্যে, তো যেই সফটওয়্যারটি তৈরি করছে তো তাদের ইনকাম হবে। তো যাই হোক, আপনি আপনার ফোন থেকে বিরক্তিজনক আপনার অ্যাড মানে অ্যাডগুলাকে আপনি ডিলিট করে দিবেন, অ্যাড সফটওয়্যারগুলোকে। আপনার ফোনে যখনই বুঝতে পারবেন মানে অ্যাড যে সফটওয়্যারটি আপনি ইনস্টল করবেন, ইনস্টল করার পর যখন দেখতে পারবেন, দেখবেন যে আপনার ফোনে অ্যাড শো করতেছে, তখন বুঝবেন যে এটা অ্যাড শো করবে এই সফটওয়্যারটি, এটা ডিলিট করে দেন। তাহলে আপনার রুট ছাড়াই আপনি ফোনে এই মানে অ্যাড ব্লকার বিরক্তিজনক অ্যাডগুলোকে আপনি ব্লক করে রাখতে পারবেন। তো আমি আর যাদের রুট, আমি তো বললামই রুট যাদের, তো তাদের জন্য আপনার স্পেশালি যে কোনো সফটওয়্যার আপনি ইউজ করতে পারেন এই অ্যাড ব্লক এনেবল করে রেখে। আর বাকি যারা রুট করে নেই, আমার ফোনটাও রুট করি নেই, তো আমরা এই ধরনের থার্ড পার্টি অ্যাপসগুলোকে অ্যাভয়েড করবো। অ্যাভয়েড করলে আমাদের ফোনে অ্যাড শো করবে না। তো সবাই ভালো থাকবেন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন। এবং আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন কেমন লাগলো আপনাদের, এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।